আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে পাঁচ পিস মেহগনি কাঠের পাল্লা আর পাঁচ পিস মেহগনি কাঠের চৌকাঠ নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লার চান্দিনা। যে ভাইজান এই চৌকাঠ এবং পাল্লা আমাকে অর্ডার করেছেন, ভাইজানের নাম হচ্ছে জনাব বিল্লাল হোসেন। প্রথমে আমরা ওনার পাঁচ পিস চৌকাঠ দেখাই। এটা হচ্ছে যশোরের মেহগনি একশো পার্সেন্ট শাড়ি, চেম্বারে সিজনিং করা, ছয় আড়াই। পিছন পাশটা বিটুমিন করে দিয়েছি, সামনের পাশটা আমরা ওইভাবে রেখে দিয়েছি। সামনের পাশটা আপনারা নিয়ে গিয়ে একটা আস্তর করে নেবেন। যে এখানে চৌকাঠ রাখা আছে, এই চৌকাঠগুলো যেভাবে আস্তর করা আছে এরকম চৌকাঠগুলো আস্তর করে নেবেন। আস্তরটা আমরা করে দিই না, কারণ আস্তর করে দিলে কাঠের যে কোয়ালিটি এটা আপনারা বুঝতে পারবেন না। তো এখানে ওনার হচ্ছে দুইটা সাইজ আছে, একটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে, আরেকটা আছে হচ্ছে আপনার তিন ফিট বাই সাত ফিট। তো এই দুই সাইজেরই চৌকাঠ দাম পড়েছে তিন হাজার আটশো টাকা করে। চৌকাঠের দাম কিন্তু একই, চৌকাঠের দাম আপনার সাড়ে তিন ফিট পর্যন্ত যে সাইজে নেন একই দাম হয়। এরপরে ওনাকে যে পাল্লাগুলো দিয়েছি, এখানে মেহগনি ফুল শাড়ি যে কাঠ, সেই কাঠের চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা দিয়ে বানানো, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানিয়েছি এগুলো আমরা। তো সামনের পাশটা ডিজাইন, এটা হচ্ছে টু ডি নকশা। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার দশ হাজার টাকা। এটার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটাও পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা একাশি ইঞ্চি। এই পাল্লাটার থ্রি ডি নকশা, এই থ্রি ডি নকশা সহ আমরা ওনার কাছে এই পাল্লাটার দাম রেখেছি হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে পাল্লাটা দেখাবো এটা হচ্ছে ফুল বডি থ্রি ডি নকশা। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার পাশে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে একাশি ইঞ্চি। উনি এই তিনটা পাল্লায় আমাকে আমাদের কাছ থেকে নিয়েছেন একশো পার্সেন্ট শাড়ি, আর দুইটা পাল্লা নিয়েছেন হচ্ছে নব্বই পার্সেন্ট শাড়ি, যেটা তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের, অর্থাৎ পাশে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি একাশি ইঞ্চি। তো এটা পাকা দেড় ইঞ্চি থিকনেস, টু ডি নকশা করে দিয়েছি। এটা হচ্ছে নব্বই পার্সেন্ট শাড়ি, চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা এটা সিদ্ধ করেছি, বোরিক, বোরাক, বায়োমিন এবং কপার, এই চারটা কেমিক্যাল দিয়ে সিদ্ধ করেছি। এরপর কাঠটা আমরা একটা চেম্বারে রেখে সিজনিং করেছি, করে তারপরে কিন্তু এগুলো বানিয়েছি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। যেহেতু এটার পাশে ছোট, যার কারণে এটা পাঁচশো টাকার দাম কম পড়েছে। আর এটাও যেটা দেখতে পাচ্ছেন এই পাল্লাটাও আমরা ওনার কাছে দাম রেখেছি ছয় হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এটার প্লেন পাল্লা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, ডিজাইন হচ্ছে এক হাজার টাকা। এই মোট পাঁচটা পাল্লা আমরা দিয়েছি। তো একটা জিনিস ভালো করেছে বিল্লাল ভাই, সেটা হচ্ছে যে উনি চৌকাঠগুলো সম্পূর্ণ একশো পার্সেন্ট শাড়ি নিয়েছেন। পাল্লা ওনার যে মেন পাল্লাগুলো ওগুলো উনি একশো পার্সেন্ট শাড়ি নিয়েছেন, দুইটা পাল্লা নিয়েছেন নব্বই পার্সেন্ট শাড়ি। তো পাল্লা আপনারা সবগুলো নব্বই পার্সেন্ট শাড়ি নিতে পারেন, এগুলো খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ কাঠ। আর আপনারা যদি এগুলো আমাদের থেকে নেন, আমরা যেমন আজকে পিক আপে চলে যাচ্ছে এগুলো, তো পিক আপে যে ভাড়া আসবে এটা বিলাল ভাই বহন করবে। পাশাপাশি পেমেন্ট সিস্টেম আমাদের থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আর এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো থেকে পঁচিশ দিন সময় নিয়ে অর্ডার করলেই হয়। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।